Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, খুব গরম পড়েছে, কিন্তু রোদ্দুরটাকে তো কাজে লাগাতে হবে বলুন। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের পাঁপড়ের রেসিপি করে দেখাবো। চালের পাঁপড়ের রেসিপি আজকে আমি বানাবো বন্ধুরা। এখানে দেখুন আমি এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়েছি। আতপ চালের গুঁড়োটা নেওয়ার চেষ্টা করবেন, একান্তই যদি না থাকেন তাহলে সিদ্ধ চাল দিয়েও করতে পারেন, কিন্তু আতপ চালের পাঁপড়টা খুব খেতে ভালো হয়। আর এখানে নিয়েছি অল্প একটু কালো জিরে, বিট নুন, জোয়ান আর চিলি ফ্লেক্স। বন্ধুরা, আপনারা এর মধ্যে আরও মশলা অ্যাড করতে পারেন, যেরকম জিরে দেয়, ধনে পাতা কুচি দেয়। আমি এই কটা মশলাটাই অ্যাড করে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। ভাই বলছে এই গরমে নাকি ডিম ভাজা হয়ে যাচ্ছে, মাছ ভাজা হয়ে যাচ্ছে। আমার তো মনে হয় আমরাও যদি তেল মেখে দু ঘন্টা খানেক দাঁড়িয়ে আমরাও ভাজা হয়ে যাব। তো বন্ধুরা, এই চালের পাঁপড়টা বানানোর জন্য দেখুন প্রথমেই এক বাটি চালের গুঁড়োটা একটা পাত্রে ঢেলে নেবো। এখন আমি এই বাটির মাপেই 5 বাটি জল এখানে দিয়ে এই চালের গুঁড়োটা প্রথমে গুলে নেব। আমার কিন্তু আরও জল লাগবে বন্ধুরা, কিন্তু সব জলটা এখন আমি দেব না। এই বিট নুনটা অ্যাড করে নেবো। বিট নুনটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাঁপড়টা খেতে ভালো লাগবে। আর সাদা নুনও দিতে পারেন, খুব অল্প পরিমাণে দেবেন, কারণ এটা পাঁপড়টা শুকোলে কিন্তু আবার নুনের ভাগটা নাহলে বেশি হয়ে যাবে। এবার এটাকে আমি এখানে উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, এটাকে ঢেলে জাল করে নেবো। কালো জিরে, জোয়ান আর চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো। দিয়ে কন্টিনিউ এটাকে কিন্তু নাড়তে হবে বন্ধুরা, নাহলে নিচেটায় বসে যাবে একেবারে। বাটি জল আরও মেপে নেবো বন্ধুরা, যখন এটা একটু গাঢ় হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো। টোটাল আমি এখানে 8 বাটি জল ইউজ করছি। আপনারা যদি সেদ্ধ জলে করেন তাহলে 9 বাটি জল কিন্তু এখানে ইউজ করবেন। এটাই গাঢ় হয়ে এসছে। এবার আমি এখানে যে 3 বাটি জল আরও মেপে রেখেছিলাম এটা অ্যাড করে দেবো। দিয়ে এটাকে এবার খুব ভালো করে সিদ্ধ করতে হবে বন্ধুরা। দিলে একটা প্রবলেম হয়, পাঁপড়টা শুকোনোর সময় ফেটে যায়। আপনারা এই ট্রিক্সটা ফলো করবেন, তাহলে আপনাদের পাঁপড়টা ফাটবে না। আপনারা দেখুন এটাকে খুব ভালো করে জাল করবেন, 8 বাটি জল দিয়ে খুব ভালো করে এরকম ফুট আসা পর্যন্ত জাল করবেন, যাতে চালটা গুঁড়োটা খুব ভালোভাবে কুক হয়। আর কুকটা কী করে বুঝবেন, দেখুন এই হাতার এটা সাইডটা কীরকম ট্রান্সপারেন্ট কালার হয়ে গেছে। যতক্ষণ না এটা আসবে না ততক্ষণ আপনারা কিন্তু কুক করে যাবেন। আমার এটা প্রায় হয়েই গেছে, আর একটু হলেই আমি নামিয়ে নেবো। এটা আমার এরকম ঘনত্বের হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। প্রায় 10-15 মিনিট ধরে জাল দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা হয়ে যাবে। এবার এটাকে আমি এই পাত্রটা ঢেলে ঠান্ডা করে নেবো।
ঠিক আছে। আর এবার এখানে দেখুন একটা সাদা রঙের প্লাস্টিক নিয়েছি বন্ধুরা। আমার এখানে ছাদে যেহেতু শেড দেওয়া আছে, আমি প্রথমে শেডের নিচে বসেই পাঁপড়গুলো দিয়ে দেবো। ওই যে বললাম রোদ্দুরে আমি যদি বসি তাহলে আমি নিজে ভাজা ভাজা হয়ে যাব। তো দিয়ে তারপরে ওটা টেনে রোদ্দুরে করে দেবো। তো এবার পাঁপড়গুলো দিতে শুরু করব। খুব ইজি বন্ধুরা, দেখুন জাস্ট এরকম করে নিয়ে এরকম হাতার সাহায্যেই এটা খালি করে দিতে হবে। দাঁড়ানো যাচ্ছে না। আমার সবগুলো পাঁপড় দেখুন এখানে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে টেনে আমি রোদ্দুরে দিয়ে দেবো। একটা রোদ্দুরে এটা কিন্তু শুকিয়ে যাবে। দিতে আমার পাঁপড়গুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে বন্ধুরা। আর দেখুন পাঁপড়গুলো ফাটেও নি আর খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর এত সুন্দরভাবে শুকিয়ে গেছে যে প্লাস্টিক থেকে টেনে তুলতে হয়নি, আপনি খুলে দেখি বিকেলবেলা চলে এসছে। তো এবার দেখুন এখানে আমি উনুন জ্বালিয়ে সাদা তেল চাপিয়ে দিয়েছি। আর এবার আমি পাঁপড়গুলো ভেজে আপনাদেরকে দেখাবো। পাঁপড়গুলো তেলে দিতেই দেখুন বন্ধুরা কত বড় বড় হয়ে যাচ্ছে আর কি সুন্দর। তেলে দেওয়ার সাথে সাথেই দেখুন কি সুন্দর পাঁপড়গুলো বড় বড় হয়ে যাচ্ছে। এরকম করে বন্ধুরা এবার পাঁপড়গুলো ভেজে নেবো। এই পাঁপড়গুলো বন্ধুরা আপনারা সারা বছরই স্টোর করে রাখতে পারবেন। চায়ের সাথে বা যখনই খেতে ইচ্ছা হবে পাঁপড় তখন কিন্তু ভেজে খেতে পারবেন। আর আপনারা যদি আমার যে টিপসগুলো বলেছি যে খুব সিদ্ধ করে নিতে চালটা, ওটা যদি ফলো করেন আপনাদের পাঁপড়গুলো ফাটবেও না। কত সহজভাবে এই পদ্ধতিতে এই পাঁপড় বাড়িতেই বানানো যায়। আর এক বাটি চাল দিয়ে দেখুন কতগুলো পাঁপড় হয়েছে। আর সারা বছর সংরক্ষণ করে রাখতেও পারবেন। হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একদম মচমচ করছে বন্ধুরা, দারুণ খেতে লাগছে বন্ধুরা, দারুণ। চায়ের সাথে হোক বা বিকেলে স্ন্যাক্সে হোক, আর পাঁপড়টা কিন্তু একদম জমে যাবে। আমার মচমচ করছে বন্ধুরা। তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আবার দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট পর্বে। আজকের মতো টাটা।